গীতাকে নির্দোষ প্রমাণ করতে গীতার পাশে দাঁড়ালো প্রলয় মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গীতা কাঁদতে কাঁদতে পদ্মকে বলে, তুই আমাকে বিশ্বাস কর, দেখ আমি কিন্তু তোর হাত ছাড়িনি, তুই আমার হাতটা ছাড়িস না পদ্ম, আমি একা হয়ে যাব, একজনকে তো আমার পাশে থাকা দরকার। তখন পদ্ম বলে, তোমার পাশে যার থাকা দরকার আমি তাকেই নিয়ে আসছি। এই বলে পদ্ম থানা থেকে বেরিয়ে যায়। আর কিছুক্ষণ পরই পদ্ম প্রলয় মুখার্জিকে গীতার সামনে নিয়ে এসে হাজির করে। আর প্রলয় মুখার্জি গীতাকে দেখে বলে, বাঘিনীকে খাঁচায় বন্ধ রাখলে কি তার যাত্রা বদলে যায়? পৃথিবীর যে যাই বলুক না কেন, আমি জানি যে তুমি একটা নোংরা চক্রান্তের ফসল। আমি তোমায় বলছি গীতা, এই সব কিছু থেকে তোমাকে একজনই উদ্ধার করতে পারে, আর সেটা হচ্ছে তুমি নিজে। অন্যদিকে দেখা যায় গিনি স্বস্তিক মুখার্জিকে বলে, এসব তোমার চক্রান্ত, কিন্তু আমি বুঝতে পারিনি স্বস্তিক তুমি নামতে নামতে এতটা নিচে নেমে যাবে, আমি বুঝতেও পারিনি। কিন্তু এবার কি হবে বলো তো, পুলিশ এসে তোমাকে অ্যারেস্ট করবে আর কোর্টে নিয়ে যাবে, আর তুমি আর গীতা দাঁড়িয়ে থাকবে। ভাবতে পারছো মুখার্জি বাড়ির সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? এই সব কিছুর কলকাঠিটা নেড়েছো তুমি, তোমার শাস্তি হওয়া দরকার আর গীতারও শাস্তি হওয়া দরকার। এদিকে ভজন কিরণকান্তি ব্যানার্জিকে বলে, এবার আর গীতা এলএলবির জামিন হবে না, এমন একটা কেস হয়েছে না আপনি ভাবতেও পারবেন না, জীবনে নিজেকে মুক্ত করতে পারবে না গীতা। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, এরপর তোমাদের উচ্চ আদালতে যেতে হবে, যেমন করেই হোক আমার ছেলেকে মুক্ত করে আনতে হবে, তার জন্য হাজারটা গীতার বলিদান হলেও আমার কোনো আপত্তি নেই। তখন কাবেয়া বলে, ড্যাডি তুমি একদম চিন্তা করো না, ভাইয়া বাইরে আসবে আর গীতা জেলে যাবে, শুধু একটাই চিন্তা স্বস্তিক মুখার্জিকে নিয়ে। তখন ভজন বলে, একটা ফোন করুন না, যদি স্বস্তিক মুখার্জি বাঁচে তাহলে মুখার্জি বাড়ির ভাবি বেট হবেন আপনি, এই সুযোগটা ছাড়বেন না, চোখ বুজে হুপটা ফেলে দিন। কাবিয়া বলে, অনেক মানুষের মস্তিষ্ক দেখেছি, আপনার মতো শয়তানের মস্তিষ্ক দেখিনি। এই বলে কাবিয়া স্বস্তিকের মাকে ফোন করতে থাকে। এরপর আগামী পর্বে দেখা যায় গীতা অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আমি প্রমাণ করে দেব যে এই সবটাই মিথ্যে। অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি তোমাকে জেল কাস্টাডিতে পাঠাবো, জেলে চালান করার সব ব্যবস্থা করব, তোমাকে ক্ষমা করা যাবে না। তো বন্ধুরা, গীতা কি প্রমাণ করতে পারবে যে সে নির্দোষ? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।